মন্ত্রী অকরা প্রফেসর ডাক্তার মানিক সাহা সাকা মন্ত্রী বখরক নরেন্দ্র মোদী যত জরাওনো সাও সালচি সালকা আমচেনি অষ্টলক্ষ্মীনি হামক্রাইনো কারি ভারত হানি হামক্রাই ওঙ্গি মানিয়া। তিনি হরিয়ানানি গুরুগ্রামʼ এসজিটি ইউনিভার্সিটিঅ সামুং কাহামনি সাকাও কনফারেন্স কাইসাও কক নারকনা থাঙ্গি ব অ ককনো সাকা। মন্ত্রী অকরা সাকা মন্ত্রী বখরকনি অ ককনো সালচি সালকা আমচেনি হাস্তেরকনি বাগি কাইসা বরমনি কক। বসাকা বসং লাহারনি সিমি চেঙ্গি বীরখুং সেপসাপ রেল সেপসাপ যত হাফারনো ত্রিপুরা হায়ংনি সিনিমুং থায়ো কাসাউই ফাইকা। বসাকা ত্রিপুরাও তাবুক রাং বক্সিনাই রোগনি সিমি চেঙ্গি বেড়াইখিরি হামজাংনাই রক বেলাই গোবাংখে ফাইলাই দঙ্গ। আববাই হাস্তিনি রাংথং হামক্রায়ব আগুগৈ দঙ্গ। পান্দাও ছত্তিশগড়নি রাংমন্ত্রী ওম প্রকাশ চৌধুরী নখবই কুবুনি মুংগনাং সংব তংবাইমানি।
तो ये अष्टलक्ष्मी उन्होंने नाम दिया है और उन्होंने ये भी कहा है कि ये माने एक्ट ईस्ट पॉलिसी उन्होंने कहा, जब तक ये अष्टलक्ष्मी डेवलप नहीं होगा, हमेशा वो कहते हैं, तब तक हमारा भारत भी डेवलप नहीं होगा। ये बहुत बड़ी बात है हम लोगों के लिए। पहले अटल जी के टाइम में ये जिस तरह पहले उन्होंने उनको देखा कि अष्टलक्ष्मी को डेवलप करना चाहिए।